নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সকলেই ভালো আছো। পিয়ালি রান্নাঘরের সকল বন্ধুকে জানাই স্বাগত। পিয়ালি রান্নাঘরের চ্যানেলে আজকের রেসিপি গুড় দিয়ে আমের চাটনি রেসিপি। তো বন্ধুরা, চিনি বা মিষ্টি রস দিয়ে তো আমের চাটনি রেসিপি অনেকবারই খেয়েছো, তো একবার হলে এইভাবে গুড় দিয়ে বানিয়ে দেখবে, খেতে ভীষণই ভালো হয়। আর বন্ধুরা, এইভাবে করে গুড় দিয়ে বানিয়ে তোমরা দশ থেকে পনেরো দিনের মধ্যে রেখে দেবে, দেখবে খারাপ হবে না। চলো তাহলে বন্ধুরা, ঝটপট শুরু করছি আজকের এই রেসিপি। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুটো কাঁচা আম আমি এখানে নিয়ে নিয়েছি। আম দুটোকে আমি এখানে জলে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আম দুটোকে খোসা ছাড়িয়ে নেবো। তো বন্ধুরা, তোমরা যতটা অনুযায়ী বানাতে চাও সেই অনুযায়ী আম তোমরা নিয়ে নেবে। তো আমি এখানে এক বাটির মতো বানাবো, তার জন্য এখানে আমি দুটো আম নিয়ে নিয়েছি। তো আম দুটোকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম ভালো করে। এবার আমি আম দুটোকে কুড়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, তোমরা যদি চাও পাতলা করে কেটে নেবে তাও হবে, তবে কুড়ে নিলে জিনিসটা বেশি ভালো হয়। তো দেখো বন্ধুরা, এখানে আমি দুটো আম দুটোকেই আমি এখানে কুড়ে নিচ্ছি। তো এখানে আমার আম দুটোকে কুড়ে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি চাটনিটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এখানে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি এক চামচ মতো। তো বেশি তেল দেওয়ার দরকার হবে না। এখানে আমি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আমি একটা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার আমি কুড়ে রাখা আমটাকে এবার আমি দিয়ে দেবো। তো যেহেতু এখানে চাটনি, তার জন্য তেল বেশি দিলে ভালো লাগে না। তো বন্ধুরা, এবার আমি এখানে এখানে কুড়ে রাখা আমটাকে আমি এবার দিয়ে দিয়েছি তেলের মধ্যে। তো আমটাকে এখানে আমি নেড়ে নেবো। এখানে আমটাকে ভালো করে নেড়ে নিতে হবে এক থেকে দু মিনিট মতো। তো তোমরা যদি চাও এখানে গুড় বা চিনি, এখানে গুড়ের মধ্যে দিয়ে আমটাকে দিয়ে দেবে, তাতেও হবে। তবে তেলের মধ্যে একবার নেড়ে নিলে তাতে বেশি ভালো হয়। তো দেখো বন্ধুরা, এবার আমি এর মধ্যে আমের মধ্যে দিয়ে দেবো নুন, নুন আর হাফ চামচ মতন হলুদ, আর আমি এখানে দিয়ে দেবো লঙ্কা। তো দেখো বন্ধুরা, এবার আমি আমের মধ্যে এখানে আমি নুন দিয়ে দিয়েছি, আর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতন হলুদ। নুন আর হলুদ দিয়ে আমি এখানে আমটাকে নেড়ে নিচ্ছি। এক থেকে দু মিনিটের মতো আমটাকে এখানে নেড়ে নিচ্ছি। তো আমটাকে ভালো করে নেড়ে নিতে হবে প্রথমে। এক থেকে দু মিনিটের মতো আমটাকে নেড়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়োটা দিয়েও আমি এখানে আবারও নেড়ে নেবো এক মিনিটের মতো। তা বন্ধুরা, এই গরমের দিনে এরকমভাবে বানিয়ে দেখবে আমের চাটনি খেতে ভীষণই ভালো লাগে এই গরমে। তো বন্ধুরা, এবার আমি এর মধ্যে অল্প সামান্য অল্প জল দিয়ে দেবো। যেহেতু আমটা এখানে কুড়ে নেওয়া আছে, তার জন্য নিচে লেগে যাবে, তার জন্য এখানে আমি সামান্য পরিমাণ জল এখানে আমি দিয়ে দেবো। জলটা দিয়ে এবার আমি এটাকে এক মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো বন্ধুরা, জলটা দিয়ে এখানে আমি একবার নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে এর মধ্যে এখানে আমি গুড় দিয়ে দেবো। যেহেতু আমি এটাকে গুড় দিয়ে বানিয়েছি, তো তো বন্ধুরা শুধু গুড় দেবো না, আমি এখানে চিনিও দেবো। তো প্রথমে গুড় দিয়ে ভালো করে দুই থেকে তিন মিনিট মতো ভালো করে ফুটিয়ে নেবো। তো এটা বন্ধুরা তোমরা গুড় দিয়েই বানাবে, দেখবে খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়টা। যেহেতু আমটা টক, তার জন্যে গুড়টা এখানে একটু বেশিই লাগবে। তো দেখো বন্ধুরা, এবার আমি গুড়টাকে দিয়ে ভালো করে অল্প জল দিয়ে ভালো করে তিন থেকে চার মিনিট মতো ভালো করে এটাকে আমি ফুটিয়ে নেব।
তিন থেকে চার মিনিট মতো ভালো করে ফুটিয়ে নিতে হবে, তা নাহলে গুড়ের গন্ধ আসবে। তার জন্য গুড়টাকে দেওয়ার পর এখানে তিন থেকে চার মিনিট মতো অল্প জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। তো দেখো বন্ধুরা, এখানে আমি ভালো করে দুই থেকে তিন মিনিট মতো ভালো করে আমি এখানে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেখো এর মধ্যে কতটা জল ছেড়ে দিয়েছি, এটাকে আমি আবারও ফুটিয়ে নেব দুই থেকে তিন মিনিট মতো। দেখো বন্ধুরা, এখানে দুই থেকে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে অল্প পরিমাণ নুন আবারও দিয়ে দিচ্ছি, আর আমি এবার দিয়ে দিচ্ছি চিনি দিয়ে দিচ্ছি। এখানে নুন আর চিনিটা, গুড় আর চিনিটা এখানে সমপরিমাণ দিতে হবে। শুধু গুড় দিলেও এটাকে খুব ভালো লাগবে না, তার জন্য এখানে আমি গুড় আর চিনি সমপরিমাণ দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়োটা আমি এখানে দিয়ে দিচ্ছি। যেহেতু এটা টক ঝাল মিষ্টি দুটোই হবে, তার জন্য এখানে আমি নুন আর লঙ্কা গুঁড়ো আর মিষ্টিটা সমান করেই দিয়েছি। তো এবার আমি এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি এক থেকে দুই এক থেকে দু মিনিট মতো, আবারও এক থেকে দু মিনিট মতো ভালো করে অল্প জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তা বন্ধুরা, এইভাবে করে একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে আজকের এই রেসিপিটা, আমের আমের চাটনি রেসিপিটা। আর বন্ধুরা, গুড় দিয়ে এরকম আমের চাটনি রেসিপি কারা কারা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। আর গুড় দিলে এই রঙটা একটু হালকা কালো হয়ে যায়, লাল টাইপের লাগে। তো বন্ধুরা, তো খেতে ভীষণই ভালো হয়। তো বন্ধুরা, সবের শেষে এখানে নামানোর আগে এখানে আমি হাফ চামচ মতো জিরে গুঁড়ো আমি ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এটাকে নামিয়ে নেব। যখন দেখবে এটা এটা যখন দেখবে এটা ভালোভাবে গাঢ় হয়ে গেছে তখন এটাকে নামিয়ে নেবে। তো দেখতেই পেলে বন্ধুরা কত সুন্দর ও ঝটপট হয়ে গেল আমের চাটনি রেসিপি। তো বন্ধুরা, এইভাবে করে এটাকে রেখে দেবে, দেখবে দশ থেকে পনেরো দিন খারাপ হবে না, খেতে ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর তোমরা কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্টে জানাবে। চলো তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।